তো আমরা সাফিনা পার্কে চলে এসেছি। এটা হচ্ছে গেট, গেটের বাইরে আমরা এখন অবস্থান করছি। তো একদম প্রথম থেকে রাস্তা থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদেরকে ভিডিওতে দেখাবো, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা সাফিনা পার্কের উদ্দেশ্যে রওনা দিয়েছি রিক্সায় চলে, অর্থাৎ রাজশাহী থেকে সরাসরি একবারে সাফিনা পার্কে যাব। আমরা এখন রিক্সায় চললাম, রাস্তাতে অবস্থান করছি। তো অনেক সুন্দর চারিদিকের অবস্থা, খুব ভালো লাগছে দেখতে, সুন্দর গাছগাছালি আছে। আমরাও খুব নিম্ন নম্র পরিবেশে আস্তে ধীরে আগাচ্ছি। তো এখানে একটু জ্যাম লেগে গেছে, রাস্তার কাজ চলছে, তাই একটু আমরা আস্তে থামলাম। তো আমাদের সাথে থাকুন, একদম যাওয়া থেকে শুরু করে সম্পূর্ণ সাফিনা পার্কের ভিডিও এবং কত টাকা টিকিট, কীভাবে টিকিট কাটতে হয় সম্পূর্ণ কিছু দেখাবো। তো এখানে রাস্তার কাজ চলছিল, তাই আমাদের গাড়ির টুক থেমে গেছিলো। তো আমরা রিক্সা চেপে ধীরে সাস্তে এগোচ্ছি। তো অলরেডি আমরা একটা বাজারে চলে এসেছি। বাজারের সামনে দিয়ে এখন আমরা সরাসরি ডাইরেক্ট চলে যাব সাফিনা পার্কের দিকে। তো এখানে বিশাল বিশাল ভিড় আছে রাস্তার চারিপাশে, সুন্দর সুন্দর। তো আমরা অলরেডি সাফিনা পার্কের সামনে চলে এসেছি। দেখুন চারিদিকে ওদিকে বাস টাস থামে আছে। তো এটাই হচ্ছে সাফিনা পার্কের রাস্তা, দুইটা রাস্তা আছে। তো আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, একটু দেরি হয়েছে, যাওয়ার সময় আরেকটা শর্টকাট রাস্তা দিয়ে যাবো। অলরেডি আমরা সাফিনা পার্কের পাশে চলে এসেছি। এখন দেখা যাচ্ছে সাফিনা পার্ক, কত সুন্দর বাইরের পরিবেশ, অনেক লোকজন এখানে দাঁড়িয়ে আছে, কেউ সাফিনা পার্ক থেকে ঘুরে আসছে, কেউ বা যাচ্ছে। তো আমরা প্রায় অলরেডি পাঁচটা বেজে গেছে সাফিনা পার্কে যেতে। তো গাইজ, এটা হচ্ছে সাফিনা পার্কের বাইরের সুন্দর গেট, অনেক সুন্দর লাগছে দেখতে। সাফিনা পার্কে আমরা বাইরে এখন অবস্থান করছি। তো টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। টিকিট মূল্য পঞ্চাশ টাকা। পাঁচ বছর যাদের আছে, যেগুলো বাচ্চা, তাদের কোনো টিকিট লাগবে না। পাঁচ বছরের উপরে থেকে পঞ্চাশ টাকা টিকিট। তো গাইজ, আমরা সাফিনা পার্কের ভিতরে অলরেডি প্রবেশ করে গেছি। দেখুন কত সুন্দর পার্কের পরিবেশ। এখানে অনেক লোকজন এসেছে, আমরাও এর মধ্যে একটু একটু ঘুরছি। তো আমরা তিনজন এসেছি, আমি পিচ্ছি, আমার খালাতো ভাই এবং গাড়িওয়ালা, মোট চারজন গাড়িওয়ালাকে দিয়ে। তো এটা কি আমি বলতে পারবো না, আমার দিকে একদম পাগলের মতন তাকিয়ে আছে। তো আমি তাকে একটু ফোকাস করে চলে গেলাম। ওমা, টিকটিকির মতন কি এই দিয়ে দেখছি ডাইনোসর হাহু হাহু করছে। তো আমাকে দেখে ভয় লাগলো, তাহলে আমি চলে গেলাম। তো এখানে ভিতরে হচ্ছে সবাই গোসল খোলার জায়গা, ওখানে আমরা যাবো না, কারণ ওখানে অনেকটাই বেশি রেট। দেখুন কত সুন্দর পরিবেশ। আমরা এখন আস্তে ধীরে সামনের দিকে আগাবো। তো অনেক বেলা হয়ে গেছে, আমরা রাস্তায় লেট করলেও কিন্তু অত ঘুরতে পারবো না। এখানে হচ্ছে ইউই চড়ে ঘুরছে। তো আমি একটু ফোকাস করবো, ফোকাস করে এখন সামনের দিক আগাচ্ছি। তো এখানে অনেক সুন্দর ফুল এবং দেখুন ফোন, বাটন ফোন দিয়ে ভিডিও করছে, যার যেটা শখ সেটাও পূরণ করছে। তো এখানে কিছু ছবি তোলার পরেও মা দেখছি আগেকার স্মৃতি ওখানে তুলে ধরেছে, অনেক ধন্যবাদ। তো আমি তো ফুলের চিংচিং ভিডিও করে নিলাম। তো এখানে দেখি আরেকটা ডাইনোসর how করে আছে, এখানে গাভী রয়েছে। ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।